হ্যালো সবাইকে, তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশে গুচ্ছতে এক্সাম দিয়েছিলে, তো তোমাদের অ্যাডমিশান রিলেটেড একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো তোমাদের মধ্যে যারা হচ্ছে রবীন্দ্র ইউনিভার্সিটিতে তোমাদের চয়েস লিস্টে মানে দিছিলে, তো তাদের জন্য হচ্ছে এই মানে নোটিশটা মেইনলি। তো তোমাদের এখানে নোটিশে যেটা বলা আছে, তোমাদের সাক্ষাৎকার এবং চূড়ান্ত ভর্তির একটা বিজ্ঞপ্তি কিন্তু রবীন্দ্র ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে। তো সেখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, যেখানে হচ্ছে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ষষ্ঠ পর্যায়ে চূড়ান্ত ভর্তি শেষে বিশ্ববিদ্যালয়ের চারটি বিভাগে শূন্য স্থান আছে। তো বর্তমানে শূন্য আসনের সংখ্যা এখানে হচ্ছে বাংলা বিভাগে তিনটা, সমাজবিজ্ঞানে দশটা, অর্থনীতিতে একটা এবং ম্যানেজমেন্টে একটা থাকার সাপেক্ষে উক্ত আসনের বিপরীতে এই ইউনিটে যারা তোমরা পরীক্ষা দিয়েছিলে, এই ইউনিটে তোমাদের মেরিট লিস্ট যাদের হচ্ছে পঁচিশ হাজার নয়শো আটচল্লিশ সেই পর্যন্ত, এবং বি ইউনিটে যাদের মেরিট লিস্ট ছিল হচ্ছে কি সাত সাত হাজার ছয়শো বিরাশি সেই পর্যন্ত, এবং তার সাথে হচ্ছে কি সি ইউনিটে এখান থেকে হচ্ছে সাত হাজার নয়শো চৌত্রিশ পর্যন্ত তোমাদের যাদের মেরিট লিস্ট ছিল তারা হচ্ছে তেরো এক পঁচিশ তারিখ, যেটা হচ্ছে সোমবার, সেই সোমবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান বিভাগ, যেটা হচ্ছে একাডেমিক ভবন তিন, বেসিক বাস স্ট্যান্ড নিকটবর্তী ঢাকা পাবনা মহাসড়কের পাশে, যেখানে হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, যেটা মানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় তোমাদের যেতে বলা হয়েছে, মানে তোমাদের এখানে তেরো তারিখে তোমাদের কিন্তু আসলে ভর্তির জন্যে মানে সাক্ষাৎকার এবং ভর্তির জন্য একটা ডেট দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে বাংলাদেশে মানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ যেটা আছে সেখানে সশরীরে উপস্থিত হয়ে তোমাদের সাক্ষাৎকার প্রদানের জন্য নির্দেশ এখান থেকে প্রদান করা হয়েছে। তো উপস্থিত শিক্ষার্থীদের মেধাক্রম অনুযায়ী ভর্তি চূড়ান্ত তালিকা যেটা হচ্ছে তেরো এক দুই হাজার পঁচিশ তারিখ তিনটার মধ্যে কিন্তু সেখানে আসলে প্রকাশ করা হবে। তো নির্বাচিত যে শিক্ষার্থী যারা আছে তাদেরকে স্ব স্ব দিনে স্ব স্ব বিভাগে কিন্তু আসলে উল্লেখিত সনদপত্র এবং ফি যেটা আছে সেটা দিয়ে তাদের চূড়ান্ত ভর্তি যেটা সেটা কিন্তু হতে হবে, ঠিক আছে। তো এখানে উল্লেখ্য মেধাক্রম অনুযায়ী নির্বাচিত যারা মানে শিক্ষার্থী তোমরা থাকবে, তো সে সকল শিক্ষার্থীদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করেনি যদি এরকম থেকে থাকে, সে সকল মানে শিক্ষার্থীরা পাঁচ হাজার টাকা প্রদানপূর্বক প্রাথমিক ভর্তি সম্পন্ন করবে এবং তার সাথে হচ্ছে পরবর্তীতে নির্ধারিত সময়ের মধ্যে মনোনীত বিভাগ হতে ব্যাংক স্লিপ নিয়ে এখান থেকে পঁচিশশো টাকা এবং রকেটে বিলার আইডি যেটা হচ্ছে সাত পাঁচশো সত্তর সেটার মাধ্যমে কিন্তু নিম্নোক্ত ফি প্রদান বা জমা দিয়ে কিন্তু ভর্তি মানে প্রক্রিয়া যেটা আছে সেটা কিন্তু সম্পন্ন করবে, ঠিক আছে।
তো বাংলা বিভাগে ভর্তির জন্য এখান থেকে হচ্ছে পাঁচ হাজার ছয়শো সত্তর টাকা, আর অর্থনীতি, সমাজবিজ্ঞান এবং ম্যানেজমেন্টের জন্য চার হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা কিন্তু এখান থেকে ফি জমা দেওয়া লাগবে। তবে যে সকল শিক্ষার্থী গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে প্রাথমিকভাবে ভর্তি নিশ্চয়ন করে মানে আছে অলরেডি, তো তাদের হচ্ছে কিন্তু এই পাঁচ হাজার টাকা কিন্তু প্রদান করতে হবে না। আর কাগজপত্রের মধ্যে এখানে তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক ভর্তির জমাকৃত কাগজপত্রের একটা হচ্ছে প্রাপ্তি স্বীকার কপি, যেটা হচ্ছে প্রাথমিক ভর্তি ইতিমধ্যে যারা সম্পন্ন করেছে তাদের কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এটা ছাড়া হচ্ছে এসএসসি বা সমমানের যে পরীক্ষা এবং এইচএসসি বা সমমানের পরীক্ষার মূল সনদপত্র এবং প্রশংসাপত্র, এসএসসি সমমান এবং এইচএসসি সমমানের সনদপত্র, নম্বরপত্র এবং প্রশংসাপত্রের দুই সেট সত্যায়িত ফটোকপি এখান থেকে তোমাদের দেওয়া লাগবে। আর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন তিন কপি ছবি লাগবে, যেটা আবার ল্যাব প্রিন্ট হওয়া লাগবে, ঠিক আছে। রকেটের মাধ্যমে টাকা প্রদানের দেওয়ার যে প্রাপ্তি স্বীকার মানে স্বীকার কপি যেটা আছে সেটা কিন্তু দিতে হবে। এবং ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে পরবর্তী সময়ে কোনো রকম ভর্তি সংক্রান্ত দলিল যেমন সনদপত্র, নম্বরপত্র, প্রশংসাপত্র জাল প্রমাণিত হলে সেটা কিন্তু আসলে ব্যবস্থা নেবে, মানে আইনানুগ ব্যবস্থা নেবে, এটা কোনো রকম জাল করা যাবে না। সেটা আসলে মানে অরিজিনাল কপি যেগুলো আছে সেগুলো দিতে হবে। তিন কপি ল্যাব প্রিন্টের ছবি দরকার, রকেটের মাধ্যমে তুমি যে টাকা দিছো সেই টাকা জমা দেওয়ার স্লিপটা দরকার, এবং তার সাথে সাথে এসএসসি ইন্টারে তোমাদের হচ্ছে নম্বরপত্র, প্রশংসাপত্র এই সবগুলো দুটো করে সত্যায়িত ফটোকপি কিন্তু লাগবে, ঠিক আছে। আর এটা ছাড়া তোমরা যারা হচ্ছে মানে অলরেডি একবার ভর্তি হয়ে গেছো, তো তাদের যে পাঁচ হাজার টাকা দেওয়া ছিল সে পাঁচ হাজার টাকা পরে আর টাকা দেওয়া লাগবে না। আর যারা দাওনি তাদের আসলে টাকাটা দেওয়া লাগবে। এবং এটা ছাড়া ব্যাংকের একটা স্লিপ নিয়ে পঁচিশশো টাকা আরও কিন্তু দেওয়া লাগবে। এই জায়গাতে বিভাগ মনোনীত যখন হবে তখন দেওয়া লাগবে, এবং সেটার একটা বিলার আইডি দেওয়া আছে। আর এই বিভাগগুলোর জন্য কিন্তু সেপারেট সেপারেট এখানে টাকার অঙ্ক এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো আপডেট যেটা সেটা হচ্ছে তোমাদের, তোমরা যাদের আর একটা কোশ্চেন হচ্ছে অধিকাংশ সবাই আসলে একটা কোশ্চেন থাকতে পারে যে আমরা আমরা যারা আসলে জিএসটিতে মানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়কে হচ্ছে চয়েস লিস্টে রাখিনি তারা কি আসলে এটার জন্য যোগ্য কিনা? তো এটার আনসার হচ্ছে না। তো তোমরা যারা হচ্ছে আসলে শুধুমাত্র রবীন্দ্র ইউনিভার্সিটিতে মানে চয়েস লিস্টে রাখছিলা, তোমরা শুধুমাত্র হচ্ছে এই ওয়েটিং লিস্টের মানে হচ্ছে যে মানে যে ভর্তি যে আসলে চূড়ান্ত যে সাক্ষাৎকার হবে তেরো তারিখে সেটার জন্য আসলে অ্যাপ্লাই, ঠিক আছে। আর বাকি মানে লোকজন কিন্তু আসলে এটার আওতায় কিন্তু পড়বে না, ঠিক আছে। তো এটাই ছিল হচ্ছে তোমাদের মানে এখন পর্যন্ত এটার আসলে আপডেট। তো তোমাদের কোনো রকম প্রশ্ন থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারো। আর যদি তোমরা হচ্ছে এবার মানে হচ্ছে এটা ছাড়াও কোনো রকম কিছু জানতে চাও সেটা আমাদের জানাতে পারো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।